কখনো কারো শারীরিক সৌন্দর্য কিংবা টাকা পয়সা বা ধনী ঘরে জন্ম কিংবা হাই লেভেলের চাকরি দেখে কখনোই আফসোস করবেন না, কারণ কোনটা তার জন্য গজব আর কোনটা তার জন্য নিয়ামত এটা কেউ ভালো জানে না। কত মানুষ তার শারীরিক সৌন্দর্যের কারণে চরিত্র হারিয়েছে, কত মানুষ হাই লেভেলের চাকরির জন্য তার সততা হারিয়েছে, কত সন্তান ধনী ঘরে জন্মানোর কারণে তার জীবন নষ্ট করে ফেলেছে, এটা কেউ জানে না। তাই সবসময় আল্লাহ তাআলা যা দিয়েছে তার নিয়ামত শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। যদি টাকা পয়সা দিয়ে সুখ কিনা যেত তাহলে মানুষ দোকানে যেয়ে বলতো আমাকে 50,000 টাকার সুখ দিন। যদি টাকা দিয়ে শান্তির ঘুম কিনা যেত তাহলে মানুষ ডাক্তারের কাছে যেয়ে বলতো আমাকে 5 লক্ষ টাকার ঘুম দিন। আসলে টাকা পয়সা দিয়ে কখনো সুখ কিনা যায় না। আপনি যখন নিজেকে বুঝাতে পারবেন আপনি পৃথিবীর সব থেকে সুখী মানুষ, তখনই আপনি সুখী মানুষ হতে পারবেন। তাই জীবনের প্রতিটি সময়ে বলুন আলহামদুলিল্লাহ।